দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মিঠু সিডস প্রাইভেট কোম্পানি লিমিটেডের মাস্টার সুখসাগর পেঁয়াজের ফুল। খুবই গুণগত মান সম্পন্ন এই বীজগুলো খুবই যত্ন সহকারে উৎপাদন করা হচ্ছে। প্রত্যেক বছরে আমরা এই পেঁয়াজের ফুল চাষ করে থাকি। প্রতিটা ফুল চমৎকার, দেখুন কত সুন্দর দানা বাঁধতে শুরু করে দিয়েছে। আপনারা চাইলে এই সুখসাগর পেঁয়াজের বীজ ক্রয় করে ব্যবসা করতে পারেন। আমরা আপনাদেরকে পাইকারি মূল্যে এই বীজগুলো দিতে পারব। আমরা নিয়মিত সেচ, সার ও ছত্রাকনাশক ও কীটনাশক স্প্রে করি যাতে ফুলের গুণগত মান ঠিক থাকে। দেখুন, যত দূর সাদা দেখা যায় তত দূর মিঠু সিডস প্রাইভেট কোম্পানি লিমিটেডের পেঁয়াজের বীজ চাষ হচ্ছে এখানে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।